সম্মানিত ভিউয়ার্স, চাষীর কষ্টের জীবন ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো ধানের যে নতুন পাতাগুলো বের হয়, এই পাতাগুলো বের হওয়ার সময় এক ধরনের পোকায় আক্রমণ করে, যার ফলে সেই ধান গাছে আর ধান আসে না। আজকে এই যে ছবি স্ক্রিনে যে দুইটি কীটনাশক দেখতে পাচ্ছেন, এগুলো স্প্রে করার মাধ্যমে এই সমস্যার সমাধান করা যায়। প্রথমে পানি দিয়ে ড্রামটি আমি পূর্ণ করে নিচ্ছি। এরপর ভালোভাবে ঝাঁকিয়ে কীটনাশকটি ঢাকনাটি খুলে নিচ্ছি। এটি খুবই কার্যকরী একটি কীটনাশক, এটি ব্যবহার করলে সমাধান পাবেন হান্ড্রেড পারসেন্ট। এভাবেই আমরা এটা সমাধান করে থাকি। আমাদের এদিকে এটারে বলে মাছ মারা রোগ। আপনাদের ওইদিকে কে কী নামে রোগে চেনেন বা জানেন, কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভালোভাবে বিষটা মিশিয়ে নেওয়ার পর এখন আমি পাউডার যে কীটনাশকটি আছে সেটি দিয়ে নিচ্ছি। এক প্যাকেটের আধা প্যাকেট দিয়ে দিব। দিয়ে আমি সরাসরি জমিতে, ধানের জমিতে স্প্রে করব ধানের উপর। এভাবেই এই রোগটি সমাধান করা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক।